হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সবাই সুস্থ আছো। আমি অনেক দিন হলো ভিডিও দিতে পারিনি, তাই জন্য তোমাদের কাছে প্রথমেই ক্ষমা চাইছি যদি কোনো ভুল করে থাকি। আর দেখো, আমরা একটা জায়গায় এসেছি, খুবই সুন্দর জায়গাটা। আমরা এসেছি একটা জায়গায় পিকনিক করতে। মেয়ের নাচের স্কুল থাকতে পিকনিক ছিল, সেখানে এসেছি। তো আজকের দিনটা হলো, সরি আজকের দিন নয়, যেই দিনে ফিস্টটা হয়েছিল সেই দিনটা ছিল উনতিরিশে ডিসেম্বর। ডিসেম্বর মাসে ফিস্ট ছিল। তো রেডি হয়ে ওঠেনি ভিডিওটা, তাই জন্যে দিতে অনেক দেরি হয়ে গেল। আর দেরি হওয়াটা কিছু নয়, এটা তো একটা ডিসেম্বরের দু হাজার তেইশ সালের ডিসেম্বরের স্মৃতি হিসাবে রইল, তাই জন্য এটাকে মনেও পড়ে গেল অনেকটা যে আমরা ডিসেম্বরের দু হাজার তেইশ সালে কতটা আনন্দ করেছি। তো যাই হোক, আমরা চলে এলাম একটা গার্জেনের বাপের বাড়ি যাচ্ছি। বলছে এখানে সামনে আমার বাপের বাড়ি আছে, চলো তোমাদেরকে ঘুরিয়ে আনি। তো সেখানেই যাচ্ছিলাম। এই দেখো কাঠের সাঁকো দিয়ে পার হচ্ছি, ওরা আগে আগে এগিয়ে যাচ্ছে আর আমি ফোনটা নিয়ে একটু ভিডিও করতে করতে যাচ্ছি। আর ওই যে দূরে, সেই দূরে আমাদের ফিস্ট হচ্ছে। তো দেখো আমরা ঘুরে চলে এসেছি, এসে চা পকোড়া কফি কফি পকোড়া খেতে বসে গেছি। দেখো আমরা দুজন নিয়ে বসে আছি, আর আমার পাশে আর একজন গার্জেন আছে। এই যে আমরা তিনজনে মিলে এখানটায় বসে খাচ্ছি। আরও অনেকে সব সাইডে আছে, সব তারা খাওয়া দাওয়া করছে। তারপরেই নাচের অনুষ্ঠান আছে, অনেক খেলাধুলা আছে, গুলি চামচ হবে, অঙ্ক দৌড় হবে, নাচের কম্পিটিশান হবে ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে। তো একের পর এক সব নাচের কম্পিটিশান আরম্ভ হয়ে গেছে, একের পর এক সব বাচ্চারা নাচছে। তো বলবো তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর আশা করি তোমরা অনেক ভালোবাসা দিও, আর আমিও চেষ্টা করব এবার থেকে রোজ একটা করে ভিডিও দেওয়ার। কিন্তু কি বলবো বলো, আমি একা পেরে উঠি না, তাই জন্যেই আমার একটু এরকম অসুবিধা হয়। মেয়ের স্কুল চালু হয়ে গেছে, এবার তো আরোই অসুবিধা হবে, তবুও চেষ্টা করব একটা করে ভিডিও দিতে। তো দেখো নাচের কম্পিটিশান হচ্ছে, একের পর এক নাচ হচ্ছে। আর এই যে আমার মেয়ে নাচছে, নাচটা ও নিজেই তুলেছিল, কারণ ম্যাম বলেছিল নিজের তোলা নাচ, ও নিজেই তুলেছিল, ওর মন মতন করে তুলেছিল। তো তাতে নাচে ফার্স্ট হয়েছে কম্পিটিশানে, গিফট পেয়েছে, অঙ্ক দৌড়ে ফার্স্ট হয়েছে, সেখানেও গিফট পেয়েছে, সেগুলো আর দেখাতে পারলাম না। তাই যে ফার্স্ট হয়েছে, ফার্স্ট সেকেন্ড থার্ড, আর ম্যাম হচ্ছে অ্যালাউন্স করছে, তো গিফটও পাওয়া হবে। তো সেসবগুলো আর তোমাদেরকে দেখাতে পারলাম না, খাওয়া দাওয়া এসব দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই জন্য ছোটো করেই দেখালাম। তো এবার বাড়ি ফেরার পথে দেখো আমরা বাড়ি ফিরছি, সেখানে একটুখানি ছোট্ট করে ভিডিওটা করে নিলাম। টাটা।